আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব প্রাইভেট সমস্যার সমাধানে অন টাইম ঔষধের কিছু ভয়ঙ্কর অপকারিতা। বন্ধুরা, সাধারণত আমরা যে কোনো সমস্যার সমাধানেই খুব দ্রুত এর সমাধান পেতে চাই। চাই সর্দি কাশি হোক, চাই জ্বর হোক, চাই বাত ব্যথা হোক, চাই পাইলস হোক। আর প্রাইভেট সমস্যার সমাধানে তো অধিকাংশ ক্ষেত্রেই আমরা অন টাইম ওষুধের শরণাপন্ন হই। বন্ধুরা, আপনারা কি জানেন যে এই অন টাইম ঔষধ আপনাকে দীর্ঘমেয়াদে কিভাবে পঙ্গু করে দিচ্ছে? আপনি সাময়িকভাবে নিজেকে বীর হিসেবে উপস্থাপন করছেন। আপনি কি জানেন দীর্ঘমেয়াদে আপনি কাপুরুষ হতে চলছেন, আপনার স্ত্রীর কাছে বারবার লজ্জিত হতে যাচ্ছেন এবং কি বারবার আপনি হুমকির সম্মুখীন হচ্ছেন যে যদি আগামীতে যদি না পারো লড়তে এসো না। এই ধরনের কথাও অনেক সময় মহিলাদের কাছ থেকে অনেকেরই শুনতে হয়। বন্ধুরা, সাধারণত অন টাইম ঔষধ সেবনের দ্বারা প্রাথমিকভাবে প্রাইভেট অঙ্গটি একদম খুবই শক্ত এবং তীরের মতো হয়ে গেলেও দীর্ঘমেয়াদেটি কিন্তু ইন্টারকোর্সে কোনো মজা আসে না। বন্ধুরা, আপনি কিছু সময় ইন্টারকোর্স করেছেন, ঠিক আছে, শক্ত হয়েছে, সময়টাও দীর্ঘ পেয়েছেন, এরপরে শুরু হয়েছে আপনার হতাশা যে কখনো যদি ইনস্ট্যান্ট আপনার সঙ্গিনী বা আপনার স্ত্রী আপনাকে আহ্বান করে তাহলে তো আপনি যেতে পারবেন না, কারণ আপনি যেহেতু অন টাইম সেবন ব্যতীত যেতেই পারেন না। বন্ধুরা, নিজের কাছে আরও বেশি হতাশ মনে হয়। আর ভয়ঙ্কর যে ক্ষতিগুলো রয়েছে সেগুলো আমি একে একে বলছি। আপনি আজকে একটি অন টাইম সেবন করেছেন, কিছু সময় দিয়েছেন, রাত্রিতে ভালো ঘুম হচ্ছে না। আর এইভাবে নিয়মিত এগুলো সেবনে আপনার ভালো ঘুম হবে না, আপনি ইনসোমনিয়া নিয়ে অর্থাৎ অনিদ্রাজনিত রোগে ভুগতে পারেন। বন্ধুরা, আপনার পায়ের নলা ধরে আসবে, আপনি একটু হাঁটতে পারবেন না, কোনো কাজ করতে মজা পাবেন না, আপনার প্রত্যেকটি কাজে অমনোযোগিতা চলে আসবে। বন্ধুরা, মাথা ঝিমঝিম করা, স্মৃতিশক্তি লোপ পাওয়া, এগুলো হলো অন টাইমের ভয়ঙ্কর ক্ষতিকর দিক। সেই সাথে হৃৎপিণ্ডের অকার্যকারিতা, হৃৎপিণ্ডকে এত দ্রুত দুর্বল করে দেয় যে আপনি একটু জোরে হাঁটতে গেলে আপনার হাইফাই শুরু হয়ে যায়, আপনার প্রেশার অনেক বেড়ে যায়, আপনি দীর্ঘ সময় দাঁড়িয়েও থাকতে পারবেন না।
কিছু সময় বসে আপনি দাঁড়াতে গেলে মাথা ঝিমঝিম করবে, চোখে সরিষার ফুল দেখতে থাকবেন। বন্ধুরা, স্মৃতিশক্তি তো আপনার ধীরে ধীরে হ্রাস পাবে। এগুলো হলো অন টাইমের একদম উপস্থিত ক্ষতিকর দিক। আর দীর্ঘমেয়াদে আপনার হৃৎপিণ্ডকে অকার্যকর করে দিবে, আপনার হৃৎপিণ্ড হয়ে যাবে দুর্বল। আর এই দুর্বল হৃৎপিণ্ড নিয়ে যখন আপনি অন টাইম সেবন করে ইন্টারকোর্সে যাবেন, আপনার হৃৎপিণ্ড খুব দ্রুত চলাচল করতে গিয়ে হঠাৎ করেই আপনার হৃদক্রিয়া বন্ধ হয়ে মারাও যেতে পারেন। বন্ধুরা, এগুলো হচ্ছে মোটা দাগে অন টাইম সেবনের ক্ষতিকর দিক। আপনি অন টাইম সেবন না করে আপনি সরাসরি এই ভেষজগুলো সেবন করুন। এই ভেষজের মধ্যে অন্যতম একটি হচ্ছে তালমাখনা। আপনার সমস্যা হয়েছে, যখন সমস্যা প্রাথমিক পর্যায়ে থাকে তখনই আপনি এই ভেষজগুলো সেবন করবেন। বন্ধুরা, আর এই ভেষজটি তালমাখনা আপনারা দেখতেই পাচ্ছেন। এই তালমাখনাকে 2 চামচ চা চামচ পরিমাণ তালমাখনা রাত্রিতে এক গ্লাস পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখবেন, সকালে সেবন করবেন। বন্ধুরা, এইভাবে 24 ঘন্টায় একবার সেবন করলেই খুব দ্রুতই আপনার উত্তেজনা ফিরে আসবে, সেই সাথে বীর্য ঘন, গাঢ় এবং আঠালো হবে। ভিতর থেকে আপনার সবগুলো অর্গাজম কাজ করতে থাকবে, আপনি ইন্টারকোর্সে অনেক মজা পাবেন এবং ভিতরে কোনো হতাশা কাজ করবে না। বন্ধুরা, এই ছিল আজকের আমাদের আলোচনা যে অন টাইমের ভয়ঙ্কর ক্ষতিকর দিক, সেই সাথে ন্যাচারাল ভেষজের উপকারিতা। বন্ধুরা, আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।